শুরুতেই যে খবরের দিকে নজর রাখবো, আজ ভোরবেলা থেকেই শহরের এ এক অন্য ছবি। রাজ্য জুড়ে কুয়াশার দাপট। এখনো যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন যে সকাল দশটা বেজে গিয়েছে ঘড়ির কাঁটায়, কিন্তু তা সত্ত্বেও দেখা যাচ্ছে দৃশ্যমানতা অত্যন্ত কম, প্রায় কিছুই দেখা যাচ্ছে না বলা যায়। সাদা কুয়াশার চাদরে ঢেকে রয়েছে গোটা শহর। সকাল দশটা বেজে গেলেও রোদ উঠেছে, কিন্তু কুয়াশা এখনো রয়েছে। আর এই কুয়াশার দাপটে কিন্তু বিভিন্ন ক্ষেত্রে প্রভাব পড়তে শুরু করে দিয়েছে। কোথাও ট্রেন চলাচল তো কোথাও বিমান পরিষেবা, ভেসেল পরিষেবাও বন্ধ রয়েছে। দু খবরেই আমরা নজর রাখবো। এই মুহূর্তে আমাদের দুজন প্রতিনিধি রয়েছেন, ঐশী মুখোপাধ্যায় এবং গৌতম মণ্ডল। আমি শুরুতেই ঐশীর কাছে চলে যাব। ঐশী, শহর জুড়ে কি ছবি দেখতে পাচ্ছ আজ?
দেখো সুকর্ণা, আবহাওয়া দপ্তর সূত্রে আগেই জানানো হয়েছিল যে ঘন কুয়াশার দাপট রাজ্য জুড়ে থাকবে। সেই মোতাবেক আজকে কিন্তু সকাল থেকে দেখা গেল কলকাতা সহ পার্শ্ববর্তী দশটি জেলায় এবং তারই সঙ্গে উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় ঘন কুয়াশার দাপট। সকালবেলায় দৃশ্যমানতা একশো মিটারেরও কমে নেমে এসেছিল এবং বিভিন্ন জায়গায় যেমনটা তুমি বললে যে যান চলাচল ব্যাহত হয়েছে। ট্রেনের ক্ষেত্রে বলা যেতে পারে হাওড়া এবং দিল্লি দুই অভিমুখে যে রাজধানী এক্সপ্রেস যাচ্ছিল তা প্রায় পাঁচ ঘন্টা লেটে চলছে এবং তারই সঙ্গে বিমান চলাচলও কিন্তু কিছুক্ষণের জন্য হলেও কলকাতা বিমানবন্দরে ব্যাহত হয়েছিল এবং তার সঙ্গে ভেসেল পরিষেবাও কিন্তু যাত্রী নিরাপত্তার কথা মাথায় রেখে বন্ধ রাখা হয়েছে। সকাল থেকেই দৃশ্যমানতা যেমন কমে এসেছিল তেমন বিভিন্ন জায়গায় কিন্তু ঘন কুয়াশার দাপট দেখা গেছে। কলকাতার একাধিক জায়গায় আমরা দেখেছি বিভিন্ন জায়গাতে যে ঘন কুয়াশার দাপট, তারই সঙ্গে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় কিন্তু আজকে সকাল থেকে ঘন কুয়াশার দাপট ছিল। আবহাওয়া দপ্তর আগে এই খবর জানিয়েছিল এবং তারই সঙ্গে তোমায় জানিয়ে রাখি, পশ্চিমী ঝঞ্ঝার পরোক্ষ প্রভাবে কিন্তু ফের শীত কিন্তু ব্যাহত হচ্ছে। যে নাগারে শীত হওয়ার কথা, যে নাগারে শীতের প্রভাব থাকার কথা, জাঁকিয়ে যে শীত পড়ার কথা, তা কিন্তু এখন আবার ব্যাহত হবে পশ্চিমী ঝঞ্ঝার কারণে। দশই জানুয়ারি পশ্চিমী ঝঞ্ঝা আসতে পারে এবং তারই প্রভাবে উত্তরের যে হাওয়া, সে হাওয়া কিন্তু বাধাপ্রাপ্ত হচ্ছে এবং কলকাতাতে যে শীত বা রাজ্যের যে শীত তা কিন্তু ব্যাহত হবে। আগামী দুদিন কিন্তু আবার পারদ কমে চড়বে, অর্থাৎ গরম পড়বে আবার কিছুটা, আবার তারপরে শুক্রবার থেকে কিন্তু পারদ পতন ঘটতে পারে। তবে আজকে কিন্তু সকাল থেকে বিভিন্ন জায়গায় ঘন কুয়াশার যে দাপট তা কিন্তু দেখা গেল।
ব্যবসায়ীর থেকে দাবি মতো তোলা না মেলায় আমডাঙ্গায় বোমাবাজি করার অভিযোগ উঠল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। আক্রান্ত ব্যবসায়ী নিজেও একজন তৃণমূল কর্মী বলে দাবি করেছেন তাঁর পরিবার। বিজেপির কটাক্ষ, ঘটনা নেপথ্যে রয়েছে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। বিষয়টি জানা নেই বলে এড়িয়ে গিয়েছেন আমডাঙ্গার তৃণমূল বিধায়ক।
খোলা জমিতে পড়ে রয়েছে বোমা, এদিক ওদিক ছড়িয়ে বোমার সুতলি টুকরো। ঘটনাস্থল উত্তর চব্বিশ পরগনার আমডাঙ্গা। অভিযোগ, শনিবার স্থানীয় তৃণমূল কর্মী ও পেশায় ব্যবসায়ী আমিনুল ইসলামের দোকান লক্ষ্য করে বোমাবাজি করে একদল দুষ্কৃতী। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীর দাবি, পরপর তিনটে বোমা মারার পাশাপাশি আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয় তার দোকানের বাইরে রাখা বেশ কিছু জিনিস।
তিনটে মেরেছে, একটা দেখছি পড়ে আছে, একটা বাস্ট হয়নি, দুটো বাস্ট হয়েছে। কালকে রাত্রে মেরেছে, দুশো ক্যারেট ছিল।
সব পুড়িয়ে দিয়েছে।
হুম, জমি কিনেছি এই রাগ।
আক্রান্তের পরিবারের অভিযোগ, এলাকায় একটি জমি কেনার পর তাদের থেকে তিন লক্ষ টাকা দাবি করে চাপ দিতে থাকে একদল অসাধু ব্যক্তি। দাবি মতো তোলা না পেয়ে আক্রোশের বশে তাঁরাই ওই হামলা চালায় বলে অভিযোগ। আক্রান্ত ব্যবসায়ীর ভাইয়ের দাবি, তোলাবাজির সঙ্গে জড়িত এলাকার তৃণমূল কর্মীদের একাংশ।
তারা জমি নিয়েছে, তিন লাখ টাকাও চেয়েছিল সব গ্রামের ছেলেপিলে। দাদা আমার বললো যে এরকম টাকা পয়সা চাইছে, আর যে জমি কেনা বেচা হোক, তারপর একটা লাস্টে দেখা যাবে, চিন্তা ভাবনা করা যাবে। তারাই দলের লোক, ও টিএমসি, আমিও টিএমসি করি।
তবে কি তোলা না দেওয়াতে তৃণমূলের একাংশের টার্গেট হলেন ওই তৃণমূল কর্মী?
আমার জানা নেই।
কেন এরকম হচ্ছে কেন আপনার?
এই প্রথম শুনলাম, আমার জানা নেই।
এটা আবার নতুনত্ব কি আছে? বিধায়ক জানবে না, এটা কোনো কথা হলো না। পশ্চিমবাংলা যেভাবে চলছে বোম্বিং নিজেদের মধ্যে, এই মালদাতে হলো নিজেদের মধ্যে গুলিগোলা।
আমডাঙ্গা থানা সূত্রে খবর, আক্রান্ত ব্যবসায়ীর অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে তারা। সমীরণ পালের রিপোর্ট, ABP Ananda, উত্তর চব্বিশ পরগনা।